বাড়ি নির্মাণ সম্পর্কিত আপনার প্রশ্নগুলি আমাদের বিশেষজ্ঞদের পরামর্শের জন্য কমেন্ট বক্সে জিজ্ঞাসা করুন এবং বাড়ি নির্মাণের সঙ্গে জড়িত আপডেটের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করুন। আপনি নিজেই একটি আকর্ষণীয় ড্রাইভওয়ে তৈরি করতে পারেন, তবে অবশ্যই সতর্কতা এবং ভালো প্রস্তুতির সঙ্গে। আসুন দেখে নেওয়া যাক ড্রাইভওয়ে নির্মাণের সময় যে বিষয়গুলো খেয়াল রাখতে হবে। সবার আগে নিজের জমির জরিপ করুন এবং নিজের প্লটের সীমানা জানুন। তারপর আপনার স্থান পরিমাপ করুন এবং চারপাশে বাউন্ডারি তৈরি করুন। উপরের মাটি খুঁড়ে সমতল করুন। জমি সমতল হয়ে গেলে প্লট এবং প্রয়োজন অনুযায়ী ড্রাইভওয়ে চিহ্নিত করুন। আপনি এই কাজে কাঠ বা স্টিল বার ব্যবহার করতে পারেন। পুরুত্ব নিশ্চিত করতে মাটিতে বালি এবং কংক্রিট মেশান এবং তারপরে তার কম্প্যাক্টিং করুন। স্টিলের বার দিয়ে খাঁচা তৈরি করুন এবং তাতে কংক্রিট ঢেলে দিন। মনে রাখবেন, কংক্রিট ঢালার সময় একটি কোণ থেকে শুরু করতে হবে। তারপরে কম্প্যাক্টিং হয়ে গেলে লেভেলার দিয়ে কংক্রিট সমতল করে সঠিক ঢাল নিশ্চিত করুন, যাতে কংক্রিটের উপর জল না জমে। এবং সেট হওয়ার পরে তার সাত থেকে পনেরো দিন পর্যন্ত কিওরিং করুন। কিওরিং করার জন্য আপনি পন্ডিং ব্যবহার করতে পারেন। মনে রাখবেন যে ড্রাইভওয়ে সর্বদা বিশেষজ্ঞের পরামর্শ ও তত্ত্বাবধানে নির্মাণ করা উচিত। এই হল একটি ভালো কংক্রিট ড্রাইভওয়ে নির্মাণের বিষয়ে কয়েকটি কথা। যদি আপনার কাছে এই সম্বন্ধে কোনো কিছু জিজ্ঞাসা থাকে তাহলে আমাদের নিচে দেওয়া কমেন্ট সেকশনে লিখুন। দেখুন বাড়িরবিষয় আল্ট্রাটেকের পক্ষ থেকে।